ভাঙচুর করো, আলেমদেরকে ফাঁসির কার্যে ঝুলাও, মানুষ মারতে হলে মারতে হবে, তবুও চেয়ার ছাড়বো না, কথা বলেন ঠিক কিনা?
কার্যে ঝোলাও, মারতে হবে, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি না ধরি না, ধরলে পেরে ছাড়ি না, কথা কোন ঠিক কিনা?
ধরে না ধরে না, ধরলে পেরে সারি না, কথা বল ঠিক কিনা?
আল্লাহ বলেন ওরা ষড়যন্ত্র করে, ওমাকরু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, ওরা ষড়যন্ত্র করে, আমরা 41 সাল পর্যন্ত স্মার্ট বাংলাদেশ তৈরি করব, ডিজিটাল বাংলাদেশ তৈরি করব।
আল্লাহ করে আমরা পর্যন্ত তৈরি করব, তৈরি করব।
আল্লাহ বলেন তোমাদের ষড়যন্ত্র থাকবে, আমি আল্লাহ উত্তম পরিকল্পনাশীল।
পরিকল্পনা
41 সাল নয়, 5ই আগস্টে থাপ্পড় দিয়ে মামুর বাড়ি দিল্লি পাঠা দেবো, কথা বলেন ঠিক কিনা?
5ই আগস্ট পাঠা দেবো, কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কষ্ট পাচ্ছেন বুঝি নাকি?
কষ্ট পাচ্ছেন বুঝি পাইছেন আপনারা?
দুঃখ পাইছেন আপনারা? কষ্ট কিছু লোক পাবেই, কারণ হকের কথা সবার হজম হয় না, কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
যে ব্যক্তি আপনার বেগুন খায় নিয়মিত, তার একটু চুলকায় বেশি, কথা কয় না খায়।
কথা কয়
ওর বেগুন দেখলেও চুলকায়, খাইলেও চুলকায়, মানুষ খাইলে চুলকায়, মানে যা করে তাই চুলকায়, কথা কোন ঠিক কিনা?
সুলকায়, খাইলেও সুলকায়, মানুষ খাইলে সুলকায়, কথা কোন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা আমার, এবার আবু জেহেলের দরবারে বিলালকে যখন নিয়ে যাওয়া হলো, এবার উমাইয়া ডাক দিয়া বলেন, নিতা আবু জেহেল রে, এই বিলালের বিচার করতে হবে, বিলালের বিচার করতে হবে।
করতে হবে,
এবার আবু জেহেল ডাক দিয়ে বলে, উমাইয়া, তুমি না বলেছ তোমার গোলাম ভালো, ভদ্র, নম্র, কাজে কোনোদিন ফাঁকি দেয় না, এই বিলাল খুব ভদ্র মানুষ, ভালো মানুষ।
ফাঁকি দেয় না, ভালো মানুষ।
উমাইয়া ডাক দিয়া বলেন, আরে নিতা, বিলালের সব কিছু ঠিক আছে রে, কিন্তু বিলাল তো তোমার আমার মূর্তি পুজো মানে না, ওই বিলাল যেন তার রব, লা শারিকা লাহু, সে রব মানে একমাত্র রবকে মানে।
ঠিক আছে, রবকে মানে
চিৎকার দিয়ে বলা যাবে নাকি আল্লাহু আকবার? বিলাল কাকে মানে?
কাকে মানে?
এবার আবু জেহেল বলল, বিলালের গলার মধ্যে রশি দাও, পাগলা ঘোড়ার পায়ে বাঁধো বিলাল, পাগলা ঘোড়া যেদিকে যাবে বিলালও ওই দিকে যাবে।
ওই দিকে যাবে,
বিলালের গায়ের উপরে, মাথার উপরে, পিঠের উপরে লারি ভুড়ি এবং কি পাথর চাপিয়ে দাও।
পিঠের উপরে নারী
কিন্তু বিলাল শেষ পর্যন্ত আল্লাহ থেকে, ইস্তিকামাত থেকে দূরে সরে যায় না।
চাপিয়ে দাও,
বিলাল ভয় করে, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক।
সরে যায় না, আমার আল্লাহ এক।
একটু আমার কাঁঠাল বেড়ে মানুষ গলার আওয়াজ উঁচু করে বলেন, বিলাল জীবনের শেষ পর্যন্ত ভয় করেছেন কাকে?
করে বলেন বিলাল জীবনের শেষ পর্যন্ত ভয় করেছেন কাকে?
এই জন্য আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি।
ভয় করে
সুবহানাল্লাহু আকবার।
আল্লাহু আকবার।